তো ইসলামের নারীদের অধিকার আজকে বর্তমানে নেতারা বলছে এই নারীদেরকে সম্মান দেয় না, বুদ্ধিজীবীরা মাঠে মানে ময়দানে স্লোগান দিচ্ছে, আর ই খেপি পাগলি মেয়েরাও স্লোগান ধরলিছে একসাথে। কি বলছে? আমাদের দেহ আমাদের মন, বাধা দিবে কেন অন্যজন, আমরা নারী আমরা স্বাধীন, আমরা নারী যা ইচ্ছা তা করতে পারি, স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, আমাদের দেহ আমাদের মন, বাধা দিবে কেন অন্যজন, আমরা স্বাধীন আমরা নারী যা ইচ্ছা তা করতে পারি। শেষের কথাটা কি হবে বলেন তো? শেষে এই কথাটা বলতে হবে, মারো ওদের পাছায় ডান্ঠার বাড়ি, সব ঠিক হয়ে যাবে। মেয়েদেরকে ইসলামে নারীদের অধিকার এতটা দিয়েছে, আপনি যত ঘাটবেন পুরুষের চাইতে মেয়েদেরকে বেশি দিয়েছেন আপনি। কারণ তিন ভাগে আমি আগে বলেছি, পরে বলতে পারবো কিনা। এক, কন্যা হিসাবে মেয়েদের অধিকার কতটা আছে, আপনি খুলে কত হাদিস নেবেন। স্ত্রী হিসাবে অধিকার, মা হিসাবে অধিকার, তাহলে এতটা ডিফারেন্স আল্লাহ বর্ণনা করেছেন, আপনি অবাক হয়ে যাবেন। তো এক নেতা, একটু বলেই দিই, এক নেতা স্লোগান মারছে যে নারীদেরকে অধিকার দিতে হবে। কারণ অধিকারটা কি? হাফ প্যান্ট পরে ঘুরবে তোমরা, বরখা পরতে হবে না, চাকরি লাও, ছেলে মেয়ে একসাথে বসো, চা খাও, আনন্দ ফুর্তি করো, ওরাও সিগারেট খাবে তোমরাও সিগারেট খাও, মানে এ সব রকম বজায় রাখতে হবে। তো ওই নেতা বাড়ি এসে বিবিকে বলছে, বিবি রে তোর লেগে খুব স্লোগান মারনু, খুব চিল্লাছি মাঠে, তো কি করেছো? বলছে আমরা যেমন করব তোরাও করবি, আমরা যেমন মাঠে হাটে ঘুরছি তোরাও ঘুরতে পাবি, আমরা যেমন প্যান্ট শার্ট পরছি তোরাও পরতে পাবি, চিন্তা করিস না। স্ত্রী ছিল চালাক, তখন বলছে হাজি ঠিকই আছে, তোমার মেয়েদের তুমি অধিকার তোমার বিয়ে করছি আজ আমি দেখছি। তখন ও কি করেছে, ভাত রান্না করতে করতে তরকারিকে এমন করে ঝাল মেরে এমন মেডিসিন মেরেছে, ওর স্বামীকে খেতে দিয়ে দিয়েছে। ও বলবো না কি মেডিসিন আছে, বেড়ি ছেলে শিখে নেবে তা আপনারও দিয়ে দেবে, থাক বলছি না। ও মেডিসিন দেওয়ার পরে এবার খাচ্ছে তো আর পেটে গন্ডগোল, আর পেট আর কাজ করে না। বলছে হ্যাঁ রে খেনু তো খেতে খেতে পেটে এরকম উঁচা হয়েছে, ফুলা হয়েছে, ব্যাপারটা কি? ডাক্তারকে দেখাতে গেছে, ডাক্তার ডাক্তারকে আবার দেখাবে, কারণ পেট ফুলছে তো, পেট ফুলছে। এবার স্ত্রী তো চালাক, বলছে তোমার সমান অধিকার বের করা ছাড়ছি, দেখছি কেমন কি করছো তুমি। তখনও আর স্ত্রীটা একদিক দিয়ে প্রেগনেন্ট আছে, ভালো করে বুঝবেন, প্রেগনেন্ট আছে, একদম মজার জিনিস আছে, প্রেগনেন্ট আছে। তো প্রেগনেন্ট যখন আছে তখন এবারও ডাক্তারে বলেছে মেয়েরা যদি প্রেগনেন্ট থাকে তো পেশাব পরীক্ষা করে কি করে না করে? ছোট্ট সিজে পেশাব ভরে নিয়েছে, ভরে নিয়েছে একদম বেসার রেখেছে। তো আপনার কালকে সকাল সকাল রেখেছে, তো আপনার নিয়ে যাবে কোথায়? ডাক্তারের কাছে দেখাবে, চেক করবে, ল্যাবরেটরি চেক করবে। তো এদিকে ডাক্তারকে যে দেখিয়েছে বাবু পেট উঁচা হয়ে গেছে, ও ওকে ডাক্তার বলছে তুমিও পেশাব নিয়ে আসবা। তখন ইও তখন কি করেছে, লক করে শিশিতে ভরেছে, আলমারিতে রেখেছে। তোর বিবিরটারও আলমারিতে রাখা আছে।
ও রেখেছে, ও রেখেছে, দুজনে যখন রেখেছে, এবার সকাল হয়েছে। এবার কি করেছে, সকালে এই বিবি আপনার ঝাড় ঝাঁটা দিচ্ছে, বুঝলেন তো? ঝাড় ঝাঁটা যখন দিছে, তো ঝাড় ঝাঁটা দিতে যাবে কি, তো আলমারি সাফ করতে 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 ওর ওরটা না পরে ওর স্বামীরটা পড়ে গেছে নিচে, ভেঙে একাকার। স্বামী তো নেতা, ফাটিয়ে লাল করে দেবে একদম। তখন ও জানের ভয়ে করলো কি যে ও আবার পেশাব মেরে দিয়েছে, লিয়ে আবার সিসিতে ছুঁয়ে দিয়েছে। হাঁটলো কাঠটা ওর বিবিরটা, আর বিবিরটা নিয়ে ডাক্তার যদি দেখছে, ল্যাবরেটরি চেক করে, তো বলছে ইন্নালিল্লাহ, শালা বেটা ছেলের এরকম হলো কি করে? হ্যাঁ, ও বেকায়দায় পড়ে গেছে। যখন বেকায়দায় পড়ে গেছে মাথা খারাপ। তো বলছে কি হয়েছে গো? বলছে কপাল খারাপ। কি হয়েছে? বলছে তিন মাস। ইন্নালিল্লাহ, কালকে আমার চলো তিন মাস হয়ে গেছে, সাংঘাতিক ব্যাপার, কি করা যায়? মন খারাপ, এত কান্না করছে। ও বলছে ছেলেটা না হয় উঁচা হচ্ছে, তো আনলোড হবে কোনখান দিয়ে? ই আরো টেনশনে পড়ে গেছে, উঁচা না হয় হলো তো হবে কোনখান দিয়ে? তখন বাড়ি যেয়ে তখন এত মন খারাপ, তখন বলছে বিবির মন খারাপ। তখন কইছে কি হয়েছে জি? আর কইস না লজ্জার কথা, কি কহবো? কইছে তিন মাস। বলছে তিন মাস তো ঠিকই আছে, মাঠে যে খুব লাফা ছিল সমান অধিকার তো তোমারও হোক, আমারকে যেমন হয়েছে সমান অধিকার চেয়ে মারেছো, তো আমরা যেমন একবার এক বছর একবার দিচ্ছি, তুমি একবার দিয়ে দেখো, তাহলে সমান অধিকার হবে। বলছে হুট রে, এটা হয় রে, তো এটার বেলা হবে না। তখন মন খারাপ কাঁদছে। তখন বি বলছে জানো তোমার ভয়ে কি করবো, তোমারটা পড়ে গেছে তো আমারটা রেখে দিয়েছি, চিন্তা করি না, ওটা আমার আছে পেটে। তখন বলছে বাঁচনু রে বিবি বাঁচনু, না তো সবই যেতাম। আচ্ছা এটা কোনোদিন হয় সমান অধিকার? জীবনও এটা হবে না। চলেন।
ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم. وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم يتوارى من القوم من سوء ما بشر به أيمسكه على هون أم يدسه في التراب ألا ساء ما يحكمون. عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من على جاريتين حتى تبلغا جاء يوم القيامة أنا وهو هكذا وضم أصابعه. কোন বিরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঝে। কোন বিরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঝে। ছাড়লো বাড়ি কিসের আশায়, বাঁধলো বাসা হীরা গুহায়।
ছাড়লো বাড়ি কিসের আশায়, বাঁধলো বাসা হীরা গুহায়। কার বিরহে আকুল আশা অন্তরে তার বাজে, কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে। কিসের বোঝা বহন তরে গড়ল তারে যতন করে, কিসের বোঝা বহন তরে গড়ল তারে যত্ন করে, প্রভু তারে করল বরণ সারা জাহান মাঝে। কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে, কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে। কার বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঁঝে। কি সাধনায় মগ্ন হলো, কার বা প্রেমে মন মজিল। কি সাধনায়, কি সাধনায় মগ্ন হলো, কার বা প্রেমে মন মজিল, কার বা প্রেমে আকুল আশা অন্তরে তার বাজে। কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে। হঠাৎ হলো জানা জানি কানা কানি, আসলো প্রিয় আসিম বাণী। হঠাৎ হলো জানা জানি কানা কানি, আসলো প্রিয় আসিম বাণী। আধার ধরা আলো হলো কোরআন নূরের তাজে। কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে, কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে। কার বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঁঝে, কার বিরহের চোখের পানি ঝরাই সকাল সাঁঝে।
উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল এবং পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে মহান মুনিব আমাদেরকে এই ঠান্ডা কনকনে শীতের মধ্যেও কিছু এলাকা থেকে উঠে আসা কিছু সংখ্যক মানুষকে কোরআন ও হাদিসের আলোচনা শোনার যে আল্লাহ সামর্থ্য বা সময় দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, রাত অনেক যাচ্ছে, এগারো মানে এগারোটা উপরে উঠতে চলছে, তার মানে ঘুমন্ত রাত, মানে ঘুমোর সময়। তো এই ঘুমার সময় আপনারা বসে আছেন। আচ্ছা, আমি যতক্ষণ আলোচনা করব, বেশি করব না, যদি এক থেকে দেড় ঘন্টাই করব, বেশি লম্বা করব না শীতের সময়। তো কে কে যাবেন হাত তুলেন। হ্যাঁ, সব সাক্ষী আছে, দেখেন হাত উঠেনি একটা, তার মানে কেউ যাবেন না। তাহলে আমার শেষ দোয়া হওয়া না পর্যন্ত কেউ উঠবেন, এটা ওয়াদা করলেন তো? ওয়াদা করেছেন তো? হাত উঠাননি, দেখেন না তা একদম ওই মুনাফিকের লিস্টে চলে যাবে তখন। হাত উঠাননি একটাও বলে দিছি, তার মানে আপনারা থাকবেন। আর থাকবেন না বা কেন? আর কোনো বক্তা আছে জি? নাই, তাহলে কি ঝামেলা আছে? এক দেড় ঘন্টা শুনবো সবাই বলে আমি হাওয়া। মা বোন আপনারাও ধীর স্থির ভাবে বসুন। আমি আমার আজকে আলোচ্য বিষয়, আমি ভূমিকা কিছু বলবো না, শুধু একটু বুঝাচ্ছি। আমার আজকের আলোচ্য বিষয় ইসলামে নারীদের অধিকার। তাহলে এটা নিয়ে লম্বা করতে গেলে অনেক সময়ের দরকার, এক ঘন্টা আলোচনা করব, কিছুক্ষণ আপনাদের কাছ থেকে কিছু নিব। মাল ঝাড়তে হবে তো আজকে, ওটা তো জানেনি, ওটা বলতে হয়। কি বললাম? তো আজকে আমার আলোচ্য বিষয় ইসলামে নারীদের অধিকার। ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিয়েছে এ ব্যাপারে গত বছর বিস্তারিত দু ঘন্টা আড়াই ঘন্টার আলোচনা আছে। এবার এই বছরে প্রথম এবার বলবো এখানে। তো ইসলামে নারীদের অধিকার, ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিয়েছে। তো মর্যাদা জানতে গেলে আগে জানতে হবে যে জাহিলিয়াত, তাহলে নারীদেরকে কেমন ব্যবহার করা হতো, এটা আমাকে আপনাকে আগে জানতে হবে। না হলে আপনি বুঝতে পারবেন না যে কেমন মেয়েদের। মা বোন, আপনাদের লেগে ওয়াজ, আজকে আপনাদেরকে আমি এই উপহারটি দিচ্ছি, আপনারা শ্রবণ করুন। ইসলামের নারীদের অধিকার। আজকে বর্তমান ইদানিং বুদ্ধিজীবীরা বলছে ইসলাম নারীদেরকে সম্মান দেয়নি, বরং সম্মানের জায়গায় হরণ করেছে, ইজ্জতের আরো কি নষ্ট করেছে। এটা কিভাবে ওরা বলছে? ওরা বলতে চাইছে যে মেয়েদেরকে বাড়ি থেকে বের হতে নিষেধ করছে। ইসলাম কিন্তু এভাবে বলেনি। আর ওরা বলছে যে মেয়ে ছেলেকে বরখাতে ভরে রাখছে, তার মানে এটা ইসলাম ওদের সম্মানকে হানি করেছে। আচ্ছা, এই কথাটা সত্য না মিথ্যা হবে? মিথ্যা, একশোতে একশো মিথ্যা হবে। এর উদাহরণ দিতে গেলে আবার অনেক চ্যাপ্টার আছে, ওটা বলছি না।